এখন দেখব বিশ্বের কত দেশের কাছে কতটা পারমাণবিক বোমা আছে, এমনকি আমাদের বাংলাদেশে পারমাণবিক বোমা আছে কিনা। চলেন শুরু করি। ও, প্রথমেই পাগলা চোদার দেশ উত্তর কোরিয়ার আছে 50টা। তারপর কোন দেশ হতে পারে? ওরে মাদার চোদার, ইসরায়েলের কাছে 90টা আছে। এখন কোন দেশ? পাকিস্তান। হ্যাঁ, পাকিস্তান 170টা। খুব খুব সুন্দর, ইন্ডিয়াকে গাল করার জন্য যথেষ্ট। এখন কে আসতেছে অনুমান? ইন্ডিয়া। ও, দুইটা বেশি পাকিস্তানের, সমস্যা নাই, উড়াই দিব ইন্ডিয়ারে। এখন তো মনে হচ্ছে বড় কোনো দেশ আসতেছে, বড় পারমাণবিক বোম নিয়ে। ও, কয়টা আছে? 225টা। ভালো। আরে বাবা, এখন তো আরো বড় আসতেছে। সবার কাছে পারমাণবিক বোম আছে, আমাদের বাংলাদেশে আছে, আমরা বাংলাদেশে নাই কেন? রাশিয়া নাকি না? 290টা ফ্রান্সের। এখন কোন দেশ আসতেছে? ও, চীন 500 পারমাণবিক বোম। চীনের 500টা পারমাণবিক বোম। এটা তো বিশাল বড় হয়ে যাইতেছে। চীনের সাথে ইন্ডিয়া চীনের সাথে রাখবে, ইন্ডিয়ার কাছে 90টা, 190টা। বাবা, এটা কোন দেশ? অবস্থা পারমাণবিক বোমা। 6850টা আমেরিকা। আমেরিকা তো ভালো পারমাণবিক বোম আছে। এই আরো আছে, আরো দেশ আছে। আরে বাপ রে বাপ, কি পারমাণবিক বোমা, পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাবো। আমার বাংলাদেশের একটা থাকলেই তো হইতো। 7000 রাশিয়া, গড, পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোম।
তাদের এই এই সময়ে তাদের ছিল, তাদের কাছ থেকে নিয়ে গেছে, ছোট ছোট দেশের ছিল ওই সময়।